বন্ধুরা, আপনার কি সদ্যজাত বাচ্চা হয়েছে? আপনার কোনো আত্মীয় বা আপনার বন্ধুরও কি সদ্যজাত বাচ্চা রয়েছে? আপনি কি আশঙ্কা করছেন যে বৃহন্নলারা অর্থাৎ হিজড়ারা আপনার বাড়িতে এসে তোলাবাজি চালাতে পারে? তাহলে এই ভিডিও আপনার জন্য। দয়া করে শেষ পর্যন্ত শুনবেন। এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করতে চলেছি যে কিভাবে আপনি ওই বৃহন্নলাদের তোলাবাজি আটকাবেন। আপনি ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। প্রসঙ্গত, শীঘ্রই এটা নিয়ে ডিটেলসে আরও ভিডিও নিয়ে আসি, সেটাতে আরও ডিটেলসে আপনি পাবেন। তো সেক্ষেত্রে যদি আমাদের সাহায্য চান, এই ভিডিওতে কমেন্ট করে কমেন্টের মধ্য দিয়ে আপনি সাহায্য চাইতে পারেন। তো সেক্ষেত্রে আমরা দীর্ঘ তেরো বছর ধরে বৃহন্নলা অত্যাচার বিরোধী কমিটি তৈরি করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা বৃহন্নলাদের তোলাবাজির বিরুদ্ধে আমরা লড়াই চালাচ্ছি এবং আমরা বৃহন্নলাদের তোলাবাজি মুক্ত একটা সমাজ অনেকটা গড়ে তুলতে পেরেছি। তো সেক্ষেত্রে আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা কমেন্ট করে জানান আপনারা আমাদের সাহায্য চাইছেন কিনা। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাই। যখনই জানবেন যে বাচ্চা হতে চলেছে, তো সেক্ষেত্রে সেই সময়ের জন্য আগে থেকে পাড়ার মানুষজন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে কথা বলে নেবেন। সবাই আপনাকে সাহায্য করবে না। কারা সাহায্য করবে না? সাহায্য করবে তারাই যাদের বাচ্চা হতে চলেছে, অর্থাৎ যাদের সমস্যা, যারা সমস্যায় পড়তে চলেছে তারাই আপনাকে সাহায্য করবে। তাদের সঙ্গে কথা বলে নিন, যেন এমনভাবে কথা বলে নেবেন যেন যে সময় আপনার বাড়িতে বৃহন্নলারা তোলাবাজি করতে আসবেন সেই সময় তাদেরকে ফোন করলেই তারা যেন যে কোনো কাজ ছেড়ে ছেড়ে যে কোনো কাজ ছেড়ে দিয়ে হলেও তারা আপনার পাশে এসে দাঁড়ায়। তো সুতরাং যখন বৃহন্নলারা আসবেন তখন মা তার সন্তানকে নিয়ে একটা রুমের মধ্যে ঢুকে যাবেন এবং বাড়ির অন্য মহিলা তারা কিন্তু ফোন করে সবাইকে ডেকে নেবেন, যার জন্য ফোন নম্বর আগে থেকে রেডি রাখতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে যখন সবাই এসে জড়ো হবে, চারদিক থেকে বৃহন্নলাদের ঘিরে নেবেন আপনারা, কিন্তু মাথায় রাখবেন আইন হাতে তুলবেন না, কারণ আইন হাতে তুলে নেওয়া যাবে না, মানবিক হতে হবে। এবং তাদেরকে বলুন যে আপনারা আমাদের বাড়িতে এসেছেন, আপনারা আমাদের অতিথি, চা জলখাবার খান এবং বিদায় নেন, এক পয়সাও আমরা দেবো না। আপনারা যদি ঘাটাল মহকুমার অধিবাসী হন তাহলে সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কমেন্টের মধ্য দিয়ে যোগাযোগ করুন, আমরা যোগাযোগ করে নেব। এবং সেই সঙ্গে সঙ্গে ওদেরকে বলুন যে কোনো মতেই আমরা কোনো টাকা দিতে পারবো না, এবং একজন ভিডিও করতে থাকবেন বা ফেসবুক লাইভ করতে থাকবেন। এটার উদ্দেশ্য একটাই যে আপনারা ওদের সঙ্গে কোনো দুর্ব্যবহার করেননি, সেটা প্রমাণ রইল, বহু মানুষ দেখতেও পেল। তারপরেও যদি তোলাবাজি করে আমাদেরকে জানান এবং আপনারা থানার ডিউটি অফিসারকে ফোন করুন এবং সেটা রেকর্ডিং করুন, তাদেরকে বলুন যে রেকর্ডিং করছে, আমার বাড়িতে তোলাবাজি করছে তোলাবাজরা, আপনারা আমাদেরকে সাহায্য করুন। সেক্ষেত্রে রেকর্ডিং হচ্ছে শুনলে ওরা কোনো না কোনো সাহায্য করবে। এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু দৃঢ় হন, চোখে চোখ রেখে সাইকোলজিক্যাল প্রেশারটা প্রথম থেকে দিন, কোনো রকম গালাগাল করতে দেবেন না ওদেরকে, ওরা বুঝে যাবে যে এদের সঙ্গে অসভ্যতা করে পার পাওয়া যাবে না। এবং শেষকাল পর্যন্ত দেখবেন ওরা কিন্তু আপনার বাড়িতে আপনার কাছ থেকে কিছু না নিয়ে ওরা চলে গেছে, বা আপনি যেটা দিতে চাইছেন সেটা নিয়েই চলে গেছে। তবে দুর্বলতার শিকার হবেন না, কোনো মতে অন্যায় মেনে নেবেন না এবং সেই ক্ষেত্রে ক্ষেত্রে এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনার রুখে দাঁড়ানোই কিন্তু এই বৃহন্নলাদের তোলাবাজি থেকে মুক্ত সমাজ গড়ে তুলতে পারবে, সভ্য একটা সমাজ গড়ে তুলতে পারবে। ঠিক আছে, এইটুকুই। পরে বড় ভিডিও আসছে, আপনারা ফলো করে পাশে থাকুন।